বাবা সাহেব আম্বেদকরের প্রতি অপমানজনক মন্তব্যের প্রতিবাদে চর্মশিল্পী ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড বৃদ্ধি, সরকারি বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থান সংরক্ষণ ও অধিকার সুরক্ষা সহ এগারো দফা দাবিতে TRIPURA চর্মশিল্পী সমিতির উদ্যোগে রাজ্যভিত্তিক গণ কনভেনশন অনুষ্ঠিত হয় সোমবার ভানু ঘোষ স্মৃতি ভবনে। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি নাঙ্কু রবি দাস, সংগঠনের রাজ্য সম্পাদক বিপদবন্ধু ঋষি দাস। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন TRIPURA তপশিলি জাতির সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক সুধন দাস। এই কনভেনশন থেকে এগারো দফা দাবির ভিত্তিতে আগামী দিনের আন্দোলন কর্মসূচি গৃহীত হয়।
বামফ্রন্ট যেদিন ক্ষমতা থেকে যায় TRIPURA রাজ্যে দুই হাজার আঠারো সালের প্রথম দিকে, তখন কর্মচারী সংখ্যা হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার, আর এখন কর্মচারী সংখ্যা হচ্ছে এক লক্ষ দুই হাজার, ছাপ্পান্ন হাজার কর্মচারী কমে গেছে। গ্যাপ হয়েছে বিরাট। আগে শূন্য পদ ছিল, কত শূন্য পদ? আমাদের বিধায়করা যখন প্রশ্ন তোলে বলছে যে আমরা জানি না, তথ্য সংগ্রহাধীন। তো রিজার্ভেশনের কোটা পূরণ হবে কি করে? তথ্য তো জানতে হবে। চাকরি কোথায়? চাকরি কমে যাচ্ছে, কিন্তু আমাদের মধ্যে কারাকারি বাড়ছে, বাড়িয়ে দিচ্ছে। রুটিটা কমে যাচ্ছে, রুটির ভাগটা কে কতটুকু পাবে সেটা নির্ধারণ করলেই তো হবে না। রুটির পরিমাণ বাড়াতে হবে, চাকরির পরিমাণ বাড়াতে হবে, তারপরে তো সংরক্ষণ। তাই উভয় বিষয়ের জন্য আমাদের লড়াই করতে হবে। এই লড়াই সহ আমাদের এখানে এই এগারো দফা দাবি এখানে চিহ্নিত হয়েছে। এই এগারো দফা দাবি নিয়ে লাগাতার আন্দোলনের মধ্যে দিয়ে এই দাবি আদায় আমাদের করতে হবে।